ABC ত্রিভুজে এবি সমান সমান এসি এবং সি কোণের মান থার্টি ডিগ্রি হলে কোণ এ এর মান কত? হ্যাঁ, তাহলে আমরা একটা অঙ্কটা করি। হ্যাঁ, এবি সমান সমান কী দেওয়া আছে? এসি। তাহলে আমরা এ বি সমান সমান কি? এসি। আচ্ছা, আমরা তাহলে এটাকে একটা ত্রিভুজ বানায় ফেলাই। আচ্ছা, এখন আমরা এখানে কি করবো? আমরা এ কোণের মান নির্ণয় করবো। এ কোণের মান নির্ণয় করতে হলে আমরা এখানে একটা লম্ব টানবো আগে। হ্যাঁ, এই আমরা লম্ব টানলাম, ঠিক আছে। তাহলে এই কোণটা কত ডিগ্রি দেওয়া আছে? এই কোণটা হচ্ছে তিরিশ ডিগ্রি দেওয়া আছে। আর লম্ব টানলে এটুকুর মান কত ডিগ্রি হয়? নব্বই ডিগ্রি। তাহলে তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তাই একশো আশি থেকে যদি একশো বিশ বাদ দেই, নব্বই ডিগ্রি থেকে ডিগ্রি যদি বাদ দেই, ঠিক আছে, একশো বিশ ডিগ্রি, তাহলে থাকে আমাদের কত ডিগ্রি? Sixty degree. তাহলে এইটুকুর মান হচ্ছে কত ডিগ্রি? Sixty degree. যেটাকে লম্ব সমদ্বিখণ্ডন করছি আমরা, এইটুকুর মান কত ডিগ্রি আসবে? Sixty degree. Sixty degree sixty degree মিলে কত হয় আমাদের? একশো বিশ ডিগ্রি। এটা আরেকভাবে করা যাবে। এটুকুর মান কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। আর এটুকুর মান কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। তাহলে নব্বই তিরিশ একশো বিশ ডিগ্রি হয়। আর একশো আশি থেকে একশো বিশ বাদ দিলে সিক্সটি ডিগ্রি থেকে যায়। তার মানে এই কোণটার মান হচ্ছে আমাদের কত? এই সিক্সটি আর এই সিক্সটি, টোটাল মিলে হচ্ছে আমাদের একশো বিশ ডিগ্রি। এটাই অ্যান্সার।